আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সারমর্মের একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত ক্লাসগুলোতে সারাংশ নিয়ে আলোচনা করেছি, তো তার ধারাবাহিকতা আমরা আজকে প্রথম ক্লাস শুরু করছি সারমর্মের ক্লাস। আচ্ছা, আমাদের প্রথম যে সারমর্মটি রয়েছে, প্রথম সারমর্মটি হচ্ছে শৈশবে সদুপদেশ যাহার না রুচে। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হচ্ছে কি বলবো পপুলার বা হচ্ছে সবার কাছে পরিচিত একটা সারাংশ হচ্ছে, সরি, সারাংশ না, সারমর্ম হচ্ছে আমাদের এটা। শৈশবে সদুপদেশ মানে হচ্ছে আমাদের কিশোরকালে, সদুপদেশ মানে হচ্ছে ভালো উপদেশ, যাহার না রুচে মানে যে ছোটবেলায় কিশোরকালেই বা হচ্ছে তোমার হচ্ছে বাল্যকালেই যারা হচ্ছে সদুপদেশ না গ্রহণ করে বা না পালন করে, জীবনে তাহার কভু মূর্খতা না ঘুচে, সে জীবন আর কখনোই আসলে সদুপদেশ তার নিজের কাজে লাগাতে পারবে না। বলে না একটা কথা যে যারা হচ্ছে ছোটকাল থেকে যারা হচ্ছে একটু বেয়াদব বা যারা হচ্ছে আদব কায়দা সম্পর্কে যাদের হচ্ছে ধারণা কম বা যারা হচ্ছে ছোটকাল থেকে কথা শোনে না, তারা পরবর্তীতে জীবনে গিয়েও কখনো কারো কথা শোনে না। চৈত্র মাসে চাষ দিয়া না বনে বৈশাখে, কবে সে হৈমন্তিক ধান্য পেয়ে থাকে। মানে বলছে যে যখনের কাজ যদি তখন না করা হয় তার ফল ফলও কিন্তু তুমি তার থেকে দেরিতে পাবা, বা হয়তো তুমি তার আশানুরূপ ফলই হয়তো কখনো তুমি পাবা না। সময় ছাড়াই ছাড়িয়া দিয়া সময়ে ছাড়িয়া দিয়া করে পরিশ্রম, ফল চাহে সেও অতি নির্বোধ নির্বোধ অধম। মানে হচ্ছে যেই কাজটা করার সময় যখন, সেই কাজ যদি তখন করা না হয় এবং তুমি যদি সময়ের মধ্যে ফল চাও, তুমি তো অধম, কারণ তুমি তো তোমার কাজ সঠিক সময় করোনি। সঠিক সময় তুমি তোমার কাজ না করে তুমি সঠিক সময় ফল কেন আশা করছো? খেয়া তরি চলে গেলে বসে এসে তরি কিসে পার হবে, তরি না আসিলে ফিরে। মানে বলছে যে তুমি যদি নদী পার হতে চাও, সেক্ষেত্রে যদি তুমি হচ্ছে বসে থাকো, সেক্ষেত্রে তুমি নদী পার হতে পারবে না যদি না তোমার নৌকা না থাকে। তো এটাই আমাদের বলা হচ্ছে যে জীবনে সফলতা পেতে চাইলে শৈশব থেকেই নৈতিক নীতি নৈতিকতার চর্চা করতে হবে। তুমি যদি জীবনে সফল হতে চাও, সেক্ষেত্রে নীতি নৈতিকতা মেনে চলার জীবনে অপরিহার্য, কোনো বিকল্প নাই। সঠিক কাজ না করলে যেমন ফল মেলে না, তেমনি সময় চলে গেলে পরিশ্রম করে ফল চাওয়াও নির্বোধের কাজ। মানে সঠিক সময়, ওই যে সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না, তাই না? যে সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। যদি তুমি সময়ের কাজ সময় না করো, সেক্ষেত্রে তুমি যদি সময়ের কাজ সময় না করে সঠিক ফল আশা করো, সেটা তো একদম নির্বোধের মতো কাজ হবে। তাই জীবনে সফলতা পেতে চাইলে সঠিক সময় সঠিক কাজ করা অপরিহার্য। খুবই ইজি একটা জিনিস, যদি মানে সারমর্মটা যদি বুঝতে পারো, সুন্দর করে লেখাটা খুব একটা টাফ ব্যাপার না। আচ্ছা, এরপর আসা হচ্ছে আচ্ছা দুই নাম্বার সারাংশতে আসি, সারমর্মতে আসি আমরা। খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা সারমর্ম, সেটা হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। তার মানে বলছে যে তোমার স্বর্গ নরক শুধু যে পরকালের মধ্যে সীমাবদ্ধ ব্যাপারটা কিন্তু এরকম না। মানুষের ব্যক্তিত্বের মধ্যে, মানুষের হচ্ছে বিবেকের মধ্যে কিন্তু স্বর্গ নরক বিচার বিরাজ করে, মানুষের তো সুরাসুর, মানুষের মধ্যে সীমাবদ্ধ। রিপুর তাড়নে যখনই তোমাদের মোদের বিবেক যায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পূরিত হয়। মানে রিপুর কারণে বলতে হচ্ছে অভাবের তাড়নায় যদি তোমাদের বিবেক হচ্ছে নষ্ট হয়ে যায়, আত্মগ্লানির নরক অনলে তখনই পূরিত হয়। তুমি যদি তোমার অভাবের তাড়নায় নিজের হচ্ছে বিবেককে বিক্রি করে দিয়ে খারাপ কোনো কাজে লিপ্ত হও, তুমি তোমার মন থেকে কখনোই শান্তি পাবে না এবং তোমার মনে তখন হচ্ছে নরকের একটা হচ্ছে আভাস তুমি পাবে, মন থেকে তুমি কখনোই শান্তি পাবে না। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। তার মানে বলছে প্রীতি এবং ভালোবাসার সম্পর্কের মাধ্যমে পরস্পরের সাথে যখন আমরা একাত্মবদ্ধ হয়ে বা হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে যখন কোনো একটা কাজ করব, তখন সবার মধ্যে যে একটা মানসিক শান্তি থাকবে, সেই শান্তি আমাদের মধ্যে স্বর্গের ফিল দিবে বা স্বর্গের অনুভূতি আমাদের মধ্যে বিরাজ করবে তখন। তো সারাংশটা আমরা একটু দেখি। স্বর্গ ও নরক মানুষের কর্ম অনুভূতির মধ্যে নিহিত। তুমি একটা ভালো কাজ করলে তোমার কাছে যা প্রশান্তি তুমি পাবা, সেই কাজ তুমি কখনোই কোনো একটা খারাপ কাজের মধ্যে কখনোই পাওয়া সম্ভব না। বরং তুমি এত বেশি হচ্ছে রিগ্রেট করতে থাকবা কোনো একটা খারাপ কাজ করে যে তোমার মানসিক অশান্তিতেই তুমি হচ্ছে জর্জরিত হয়ে যাবা। যখন মানুষ প্রেম, প্রীতি, দয়া, ক্ষমা অনুভূতিগুলো ভুলে বিবেকহীন কাজ করে, তখনই পৃথিবী নরকে পরিণত হয়। প্রত্যেকটা মানুষ যদি তার নিজের জায়গা থেকে নিজেকে এক মানে হচ্ছে সৎ ব্যক্তি বা হচ্ছে একজন ভালো ব্যক্তি হিসেবে তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো মানুষের সামনে তুলে ধরে, তাহলে প্রত্যেকটা মানুষই কিন্তু নিজ নিজ জায়গা থেকে সবসময় ভালো হবে এবং প্রত্যেকটা মানুষ ভালো হলে তখন খারাপের কোনো অবকাশই থাকবে না। পক্ষান্তরে যখন মানুষ ভালোবাসা ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়, তখনই পৃথিবী স্বর্গভূমিতে পরিণত হয়। অর্থাৎ মানুষের ভালো মন্দ কাজই স্বর্গ নরক নির্ধারণ করে। মানে মানুষের মধ্যে স্বর্গ নরক বিরাজ করার কথা বলছে যে নিজেদের কাজের মধ্যে স্বর্গ নরকের হচ্ছে ভেদাভেদটা হচ্ছে আমাদের হয়ে থাকে। আচ্ছা, তিন নাম্বারে আসি আমরা। এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। মানে আমাদের বলা হচ্ছে যে <clears throat> কখনোই কেউ চিরস্থায়ী নয়, সবাইকে এক একদিন না একদিন পৃথিবী থেকে চলে যেতেই হবে এবং তোমার শূন্যস্থানটা আরেকজন অবশ্যই এসে পূরণ করে দিবে। এবং প্রবাদের মধ্যেই আছে যে পৃথিবী প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না বা প্রকৃতি কখনো শূন্যস্থান রাখে না, কাউকে না কাউকে দিয়ে শূন্যস্থান পূরণ করাই হয়। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। যতক্ষণ তুমি পৃথিবীতে থাকবা এমন কোন কাজ তোমাকে পৃথিবীতে করে যেতে হবে যাতে করে সকল মানুষ তোমাকে <clears throat> তোমার অনুপস্থিতিতে তো সারা জীবন মনে রাখে। এ বিশ্বকে, এ শিশুরে বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। মানে বলা হচ্ছে যে তুমি যা পাওনি তা এমনভাবে মানুষের জন্য করে যাওয়ার চেষ্টা করো যাতে করে পরবর্তী পরবর্তীতে যে নেক্সট প্রজন্ম আসবে, যে পরবর্তী প্রজন্ম আসবে, তারা যাতে তোমার প্রতি কৃতজ্ঞ থাকে যে আমরা এই জিনিসটা পেয়েছি যারা যারা গত প্রজন্মরা পায়নি, এবং তারা যাতে তোমার জন্য মানে তারা হচ্ছে থ্যাঙ্কফুল থাকে তোমার প্রতি, তারা হচ্ছে তোমার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা বোধ থাকে।
নতুনদেরকে সুযোগ দেওয়ার জন্য পৃথিবীর জন্য পুরাতনদেরকে চলে যেতে হয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য জীর্ণ ও পুরাতন পৃথিবীকে বাসযোগ্য পৃথিবী গড়ার অঙ্গীকার করতে হবে। তার মানে হচ্ছে তুমি তোমার জায়গা হয়তো পরবর্তী প্রজন্মের জন্য ছেড়ে দিচ্ছ, কিন্তু এমনভাবে ছেড়ে যাও যাতে করে পরবর্তী প্রজন্ম তোমার থেকেও ভালোভাবে তো পৃথিবীটাকে উপভোগ করতে পারে। পৃথিবীতে সুখকর সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব নতুন প্রজন্মে, সরি পুরাতন প্রজন্মে। মানে বলা হচ্ছে যে তোমার পৃথিবীকে তোমার দিক থেকে তোমার সামর্থ্যে যতটুকু সম্ভব এমনভাবে তুমি তোমার কোনো কাজ পৃথিবীতে রেখে যাও যাতে করে পরবর্তী প্রজন্ম সেটা উপভোগ করতে পারে এবং সবাই যাতে জিনিসটাতে উপকৃত হয় এবং তারা যাতে পরবর্তীতে আরও ভালো কিছু করতে পারে তোমার এই কাজ থেকে অনুপ্রেরণা পেয়ে। ঠিক আছে? আচ্ছা, তিনটা সারমর্ম আমরা পড়ে ফেলছি, আমরা এখন চার নাম্বারে যাব। চার নাম্বার, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িতেছে দেনা, সুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া তাদের হাড়। মানে বলছে যে দিনে দিনে হয়তো আমরা সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছি, দিনে দিনে হয়তো খারাপ দিন যে ভালো দিন হয়তো আসছে, হয়তো সহজতর দিন আসছে কঠিনতর দিন চলে গিয়ে, কিন্তু যারা আমাদের জন্য এই সহজতর জীবনটা তৈরি করে দিয়ে গেল তারা হয়তো তাদের মানে জীবনে হয়তো সেরকম কোনো স্বীকৃতিই পেল না, বা তারা হয়তো তাদের জীবনকে মূল্যহীনভাবে তাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেল এবং তাদের হাড়গোড় হয়তো মানে মানে কি বলে এটাকে, তাদের পরিশ্রমের কথা বলা হচ্ছে যে তারা পাথর কেটে রাস্তা তৈরি করে দিল, তাদের হচ্ছে মৃতদেহ বা তাদের হচ্ছে হাড়গোড় হয়তো সে পাথরের আশেপাশেই পড়ে আছে, কিন্তু তারা যে আমাদের জন্য এত কষ্ট করে তাদের জীবন উৎসর্গ করে গেল সেটা হয়তো আমরা কখনো জানিই না। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তার মানে বলছে তোমার সেবা নিয়োজিত থেকে যারা হচ্ছে মজুর হচ্ছে, দিনমজুর হচ্ছে, যারা মুটে হচ্ছে বা যারা কুলি হচ্ছে, মানে তোমাকে সহায়তা করার জন্য, তোমার কাজকে সুবিধা করে দেওয়ার জন্য, তোমার কাজকে সহজ করে দেওয়ার জন্য হয়তো অনেক মানে শ্রেণী পেশার মানুষ হয়তো তোমাকে সাহায্য করছে এবং তোমার জন্যই কিন্তু তারা কাজ করছে। এবং যারা হচ্ছে তোমার হচ্ছে কি বলে সেবায় নিয়োজিত হওয়ার জন্য নিজেদের অঙ্গে ধুলি লাগালো বা ধুলা লাগালো, তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তো তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। মানে আমাদের এখানে মূল কথা হচ্ছে কোনো শ্রেণী পেশার মানুষই ছোট না, সে যে যত ছোট কাজে করুক না কেন, আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা বলি, আমরা সবসময় হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ, উচ্চ শ্রেণীর মানুষ এভাবে কিন্তু ভেদাভেদ করে থাকি পেশাগত দিক থেকে। যে একজন রিক্সাওয়ালাকে যেই দৃষ্টিতে দেখা হয়, যেই চোখে দেখা হয়, কখনোই কোনো একজন কর্পোরেট লেভেলের একজন অফিসারকে কিন্তু সেই দৃষ্টিতে দেখা হয় না, তাকে সবসময় স্যার বলে সম্বোধন করা হবে। কিন্তু একজন রিক্সাওয়ালার সাথে আমরা দুর্ব্যবহার করতে কিন্তু মিনিট মানে এক মিনিটও চিন্তা করি না। তো এই মানুষগুলো যারা হচ্ছে হয়তো শিক্ষাগত দিক থেকে অনেকটাই পিছিয়ে বা যারা হয়তো অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে, তাদের প্রতি আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির কারণে আমরা তাদের প্রতি যে অবহেলাটা করে থাকি সেটা কিন্তু আসলে কখনোই তারা কাম্য, মানে তাদের জন্য কাম্য না। কারণ তারা কিন্তু আমাদের সেবা করার জন্যই কিন্তু এই পেশাটা তারা বেছে নিয়েছে এবং তাদের সাহায্যের কারণেই কিন্তু আমরা হয়তো সময় মতো আমাদের অফিসে পৌঁছাতে পারছি, একজন রিক্সাওয়ালার জন্য, একজন বাসওয়ালার জন্য, বা যেই কারণে যেই একজন ড্রাইভারের জন্য, যেভাবেই হোক না কেন। তো প্রত্যেকটা মানুষই কিন্তু প্রত্যেকটা মানুষকে সাহায্য করার কাজে নিয়োজিত, কাউকে কখনো ছোট করে দেখা মানে উচিত না। আচ্ছা, সারাংশতে আসি আমরা, সারমর্মতে, সারাংশ না। আজকের মানব সভ্যতা গড়ে উঠেছে শ্রমজীবী মানুষের কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের বিনিময়ে। ধনীদের দ্বারা অত্যাচারিত হলেও তারাই সমাজের প্রকৃত মানুষ। একদিন তাদের দ্বারাই নতুন দিনের উন্মোচন হবে, যেখানে তাদের শ্রম ত্যাগের স্বীকৃতি মিলবে। মানে একটা সময় হয়তো আসবে যে সময়টাতে এই যে নিচু শ্রেণীর পেশার মানুষ যারা আছে তারা হয়তো তাদের কাজের সঠিক হচ্ছে মর্যাদা পাবে, তারা তাদের হচ্ছে সঠিক তাদের কাজের জন্য স্বীকৃতি হয়তো তারা পাবে। কিন্তু এই যারা এখনকার সময় আছে তারা হয়তো তাদের এই স্বীকৃতিটা, তারা হয়তো তাদের এই মর্যাদাটা হয়তো দেখে যেতে পারলো না। আচ্ছা, পাঁচ নাম্বারে আসি। বসুমতী তুমি কেন এতই কৃপণা, কত খোঁড়াখুড়ি করে পাই শস্য করা। বসুমতী মানে হচ্ছে পৃথিবীকে বোঝানো হচ্ছে, আর পৃথিবীতে যে আমাদের ফসল ফলানো, সেই ফসল ফলানোর ব্যাপারটা খুব সুন্দর একটা কবিতার মাধ্যমে তুলে ধরা হয়েছে, যে অনেক কষ্ট করে মাটি খুঁড়ে খুঁড়ে আমাদের হচ্ছে এই ফসলকে বা হচ্ছে ইয়া করতে হয়, তৈরি করতে হয়। দিতে যদি হয় দেমা প্রসন্ন সহায়, কেন এ মাথার ঘাম পায়েতে বহাস। আচ্ছা, বলা হচ্ছে যদি ফল দিতেই হয়, যদি ফসল দিতেই হয়, যদি আমাদের খাদ্য দিতেই হয়, আরো মানে হচ্ছে এত কষ্ট আমাদের দিয়ে না করিয়ে একটু প্রসন্ন মনে দিয়ে দিলেই তো হয়, কেন আমাদের দিয়ে এত কষ্ট করাচ্ছিস? মানে সে পৃথিবীকে বা সে মাটিকে হচ্ছে প্রশ্ন করছে আর কি। বিনা চাষে শস্য দিলে কি তাহাতে ক্ষতি? মানে আমরা যদি এত কষ্ট না করি, যদি এই মাটি খুঁড়ো, এই হচ্ছে লাঙ্গল ইয়া করো, এই যে হাল চাষ করো, এই হচ্ছে ধান বুনো, এই যে ধানের জন্য ওয়েট করো, এই যে এটার মধ্যে ওষুধ দাও, কত রকমের কাজ মানে আমাদের হচ্ছে ফসল ফলানোর জন্য। তো এত কষ্ট না করে যদি মানে দেওয়ারই হয় আমাদেরকে, তাহলে ডাইরেক্ট দিয়ে দিলেই তো হয়, এত কষ্ট না করাইলেই তো হয়। শুনিয়া ঈষৎ হাসি কন বসুমতী, মানে এই কথা শুনে পৃথিবী বা মাটি হচ্ছে হচ্ছে কবিকে বলছে যে আমার গৌরব তাতে সামান্যই বাড়ে, তোমার গৌরব তাতে নিতান্তই ছাড়ে। মানে বলছে তুমি যে এত কষ্ট করে ফসলটা পাচ্ছ, এটার মধ্যে যে গৌরব, সেই গৌরব তুমি এরকম মানে ডাইরেক্ট যদি আমি তোমাকে দিয়ে দিই ফসল, যে এত কষ্ট করার দরকার নেই, সেই সারাদিন ধরে কাজ করতেছে, সারাদিন ধরে হচ্ছে তোমার কষ্ট করার কারণে সে হচ্ছে এই ফসল দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস পরে হচ্ছে অপেক্ষা করার পর পাচ্ছে, সেই যে আত্মতৃপ্তিটা, সেই তৃপ্তি কখনোই তুমি পাবা না যদি তুমি এক মাসের মধ্যে বা কোনো ধরনের কষ্ট ছাড়াই তোমাকে আমি ফসল দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের জীবনের জন্য বড় একটা লেসন, যে প্রত্যেকটা কাজের মধ্যে পরিতৃপ্তি তখনই আসবে যখন তুমি সেই কাজটা পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে পারবে। বিনা পরিশ্রমে কোনো ধরনের কাজের স্বীকৃতি জীবনে কখনো পরিতৃপ্তি আনতে পারে না। পরিশ্রমের মাধ্যমে প্রকৃত গৌরব অর্জন করা সম্ভব হয়। বিনা শ্রমে সাফল্য পেলে পৃথিবীর গৌরব সামান্য বাড়লেও মানুষের পরিশ্রমের মাধ্যমে যে আত্মসম্মান ও গৌরব অর্জিত হয় তা সম্পূর্ণরূপে ক্ষুণ্ণ হয়। যে তোমাকে কোনো একটা কাজ ছাড়াই তুমি একটা কাজের রেজাল্ট পেয়ে গেছো, এবার রেজাল্ট খুবই ভালো, তুমি পড়াশোনা না করে জিপিএ ফাইভ পেয়ে গেছো, তোমার কাছে সাময়িকভাবে তুমি হয়তো আনন্দিত, তুমি কিন্তু কিন্তু তোমার বিবেকের মধ্যে জিনিসটা নাড়া দিবে যে আমি তো পড়াশোনা করি নাই, না করেই আমি পড়াশোনার মধ্যে হচ্ছে জিপিএ ফাইভ পেয়ে গেছি। কিন্তু যে ছেলেটা সারা দিন রাত পড়াশোনা করে জিপিএ ফাইভ পাইছে, তার কাছে যে এটার একটা ভ্যালু, এটার যে মূল্য, সেই মূল্য তুমি কখনো সারা জীবন মানে হচ্ছে এটার সাথে তুলনা করতে পারবা না। তাই প্রকৃত গৌরব অর্জনের জন্য কঠোর পরিশ্রম অপরিহার্য, মানে এটার কোনো বিকল্প নয়। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছুই হাসিল করা সম্ভব না। ছয় নম্বর সারমর্মতে আসি আমরা। ধন্য আশা কুহুকিনী, তোমার মায়ায় অসার সংসার চক্র ঘোরে নিরবধি, দাঁড়াইতে স্থিরভাবে দাঁড়াও দাঁড়াইতো স্থিরভাবে চলিত না হায়, মন্ত্র বলে তুমি চক্র না ঘোরাতে যদি। মানে পৃথিবীর কথা বলা হচ্ছে যে সে সারাদিন যে ঘুরছে সেটার কথা। ভবিষ্যৎ অন্ধ মূরখ মানব সকল ঘুরিতেছে কর্মক্ষেত্রে বর্তুল আকার। প্রত্যেকটা মানুষ তার কর্মক্ষেত্রের জন্য বার মানে ঘুরপাক খাচ্ছে আর কি। তব ইন্দ্রজালে মুগ্ধ পেয়ে তব বল, যুঝিছে জীবন যুদ্ধ হায় অনিবার, নাচায় পুতুল যথা দক্ষ বাজি করে, নাচো তেমনি তুমি অর্বাচীন নরে। মানে বলা হচ্ছে যে আশার মাধ্যমে, আশা মানব জীবনের এক মায়াবী শক্তি যা সংসার চক্রকে সচল রাখে। আচ্ছা, ওই যে বলে না যে হোপ, মানুষের হচ্ছে আশাই মানুষকে বাঁচিয়ে রাখে। তো এই যে আশার কথা বলা হচ্ছে যে মানুষ পৃথিবীতে আসছে, সে হচ্ছে জন্মগ্রহণ করার পর থেকে সে আস্তে আস্তে করে বড় হচ্ছে, বড় হওয়ার পরে সে আস্তে আস্তে হচ্ছে সবকিছু বুঝতে শিখছে, পৃথিবীতে টিকে থাকার জন্য তাকে কি করা প্রয়োজন সেই হচ্ছে পথে সে ছোটা শুরু করেছে। কেন? তার একটাই উদ্দেশ্য যে আমি আশা করছি আমার জীবন বর্তমানে যেরকম আছে তার থেকেও বেটার হবে, বা হচ্ছে আমি এটা আশা করছি যে আমি আগামী পাঁচ বছর পর আমি নিজেকে এই জায়গায় দেখতে পারবো। তো এই যে আশা, আশার মাধ্যমে যে মানুষ বেঁচে আছে, বুঝে বলে না যে স্বপ্ন কখনো ঘুমিয়ে দেখতে হয় না, স্বপ্ন দেখতে হয় জেগে, যেটা তোমাকে হচ্ছে মানে যেটা তোমাকে ঘুমোতে দিবে না রাতে, সে সেই ব্যাপারটা যে তোমাকে আশা সবসময় বড় করতে হবে, তোমাকে স্বপ্ন সবসময় বড় দেখতে হবে এবং আশা এমনভাবেই করতে হবে যে আশাটাকে তোমার জীবনে বাস্তবায়িত করার জন্য যা পরিশ্রম করা প্রয়োজন তুমি সব করবা। আশা না থাকলে মানব জীবন স্থির হয়ে যেত। এটি যেন দক্ষ বাজিকরের মতো মানুষকে চালিত করে, মানে এটা তোমাকে পুশ করছে, এটা তোমাকে হচ্ছে অনুপ্রেরণা যোগাচ্ছে, তোমাকে হচ্ছে লক্ষ্যে পৌঁছানোর জন্য যে এই আশাটা আমি করেছি, এই আশাটাকে সফল করতে হবে আমাকে। আশার প্রভাবে মুগ্ধ হয়ে মানুষ অবিরাম কর্মক্ষেত্রে বিচরণ করে এবং জীবন যুদ্ধে লিপ্ত হয়, লিপ্ত থাকে। তার মানে বলছে যে আশার প্রভাবেই হচ্ছে মানুষ মুগ্ধ হয়ে অবিরাম কর্মক্ষেত্রে তার কাজের ক্ষেত্রে সে হচ্ছে একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে এবং জীবন যুদ্ধে লিপ্ত হচ্ছে। আমাদের পুরো জীবন জন্মের শুরু থেকে শেষ করে জন্মের শেষ দিন পর্যন্ত পুরোটা একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রে টিকে থাকার জন্য যে যত বেশি পরিশ্রম করবে, যে তার আশাকে সত্য করার জন্য বা সফল করার জন্য যত বেশি কাজ করবে, সেই জীবনে সফল। আচ্ছা, লাস্ট আমাদের সারমর্ম আমাদের এই পর্বে, নিখিলের এত শোভা, এত রূপ, এত হাসি, এত গান, ছাড়িয়া মরিতে মোর কভু নাহি চাহে মন প্রাণ। তার মানে বলছে যে পৃথিবীর এত সুন্দর শোভা, শোভা মানে কি সৌন্দর্য, এত সুন্দর রূপ, এত হাসি গান, ছাড়িয়া মরিতে মোর কভু নাহি মন চায়, মানে হচ্ছে আমার এত সুন্দর রূপ দেখে ছেড়ে দিয়ে মারা যেতে বা মরতে ইচ্ছা করে না। এ বিশ্বের সব আমি প্রাণ দিয়ে ভালোবাসিয়াছি, বাসিয়াছি ভালো, আকাশ বাতাস জল রবি শশী তারকার আলো। তার মানে হচ্ছে প্রতিটা জিনিসকে আমি হচ্ছে নিজের মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, সেটা হচ্ছে আকাশ বাতাস রবি শশী, শশী হচ্ছে তোমার আহ রবি হচ্ছে সূর্য, শশী হচ্ছে তোমার চাঁদ, তারকার আলো, তারার আলো, সকলের সাথে মোর হয়ে গেছে বহু জানাশোনা, কত কি যে মাখামাখি, কত কি যে মায়া মন্ত্র বোনা, বাতাস আমারে ঘিরে খেলা করে মোর চারিপাশ, অনন্তের কত কথা কহে নীতি নীলিমা আকাশ। তার মানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের প্রত্যেকটা মানে কবির ভাষায় প্রতিটা জিনিসে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে যে এই জিনিসগুলো আমার খুবই আপন বা আমার খুবই পরিচিত এই জিনিসগুলা, এই জিনিসগুলোর এত সুন্দর শোভা ছেড়ে কি কারো মারা যেতে ইচ্ছা করে? চাঁদের মধুর হাসি, বিশ্বমুখে পুলক চুম্বন, মিটিমিটি চেয়ে থাকা তারকার করুণ নয়ন, বসন্ত নিদাঘ শোভা, বিকশিত কুসুমের হাসি, দিকে দিকে শুধু গান, শুধু প্রেম ভালোবাসাবাসি। মানে সব দিক থেকে সে হচ্ছে খুব ভালো জিনিসগুলোকেই হচ্ছে তুলে ধরেছে, প্রকৃতির অগাধ সৌন্দর্যকে সে তুলে ধরেছে যে এত সুন্দর শোভা, এত সুন্দর রূপ, এত সুন্দর হচ্ছে আকর্ষণ করার মতো জিনিসগুলো, সেগুলো কেন মানুষকে হচ্ছে আহ মানে বেঁচে থাকতে অনুপ্রেরণা যোগাবে না। আচ্ছা, সারমর্মতে কি বলা আছে আমরা দেখি। সাত নম্বরের সারমর্মতে আসি। মানুষ প্রকৃতির অপার সৌন্দর্য, আনন্দ এবং ভালোবাসার বন্ধনে আবদ্ধ। প্রকৃতির বিচিত্র রূপ ও প্রকাশের মধ্যে মানব মনের অফুরন্ত ভালোবাসা প্রতিফলিত হয়। তাই পৃথিবীর প্রতি মানুষের গভীর অনুরাগ কখনো শেষ হয় না। মানে পৃথিবীর প্রতি যে হচ্ছে মানুষের মমত্ববোধ, মানুষের যে ভালোবাসা বা মানুষের যে হচ্ছে আগ্রহ বা অনুরাগ, সেটা আসলে কখনোই শেষ হয়ে যাওয়ার মতো নয়। তো আমাদের প্রথম পর্বের মধ্যে আমরা হচ্ছে এক থেকে সাত পর্যন্ত সারমর্ম নিয়ে আলোচনা করলাম। পরের পর্বে হচ্ছে আমরা এরপরে আরও কিছু সারমর্ম রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।